জয় বড় মা।
কথায় আছে না, বড় মা না ডাকলে মায়ের কাছে যাওয়া যায় না, সত্যিই কিন্তু তাই। কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম মায়ের মন্দিরে যাবো একটু পুজো দিতে, কিন্তু এই সেই নানা বাধা বিপত্তির কারণে যাওয়াই হয়ে উঠছিল না, হয়তো মায়ের ডাক তখনও আসেনি তার জন্য। তো ফাইনালি আজকে আমরা কয়েকজন মিলে গেছিলাম মায়ের মন্দিরে, আর ওখানে গিয়ে সুন্দরভাবে পুজোও দিয়েছিলাম। সুন্দরভাবে পুজো দেওয়ার পর মায়ের প্রসাদও কিন্তু আমরা পেয়েছিলাম। আর ওখানে গিয়ে না একটা আশ্চর্য অনুভূতি কাজ করছিল, বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছিল। ওই দিন আরো কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এখন বাজে রাত 1:11। এখন এই গোষ্ঠী আইসে আমাকে বাড়ি, কারণ কালকে যাবো আমরা বড় মায়ের মন্দিরে। যেহেতু মন্দিরে প্রচুর ভিড় হয় তার জন্য সকাল সকাল উঠে যেন তাড়াতাড়ি পুজো দিতে যেতে পারি, তার জন্যই কিন্তু আমাদের বাড়ি এসেছিল এই রাত দুপুরবেলায়। আর আসার সময় রাস্তার থেকে এই আমগুলো আমাকে জন্য কুড়ায় নিয়ে আইসে, কি আর কব। আর এটারে চিনতে পারতেছো কে এইটা? এইটা হচ্ছে তোমাকে সেলিব্রিটি রিঙ্কি দিদি। দেখো কি হারে পরিবর্তন। আর একে কথা কি আর বলবো, এখন বাজে রাত 2:22, এখন এরা চুল স্ট্রেট করতেছে, মানে কালকে যাবে পুজো দিতে। এরা নাকি আমাকে বাড়ি আইছে সকাল সকাল উঠে পুজো দিতে যাবে, তার জন্য এইদিকে চোখে ঘুমই নাই। সারাটা রাত জাগলে কি আর করা যাবে, ভোর 5টার সময় ওঠার কথা ছিল, সেখানে 8টার সময় উঠে সবাই তাড়াহুড়া শুরু করে দিচ্ছে। তাড়াহুড়ার চোটে গায়ে জামা থাকা অবস্থায় আয়রন করতে হচ্ছে, তাহলে বুঝতে পারছো আমরা কিরম দেরি করে ফেলছি। আর গাইজ আমি কিন্তু অনেকদিন পর ব্লগ দিচ্ছি, এটা কিন্তু অনেক আগের ভিডিও, এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি কারণ আমার ছিল প্রচন্ড জ্বর, এখনো গলা গা হাত পা ব্যথা আছে কিন্তু আগের থেকে কম। আর আমার ব্লগগুলো যেহেতু আমি এডিট করে ভয়েস ওভার দিই, তো তার জন্য এই কদিন দিতে পারিনি। আশা করি এখন থেকে কন্টিনিউ করতে পারবো। আর বেরোনোর আগে চলে আসলাম আমাদের জেঠুর বাগানে, এখানে খুব সুন্দর সুন্দর ফুল আছে, তো এখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো ভিডিও করে নিলাম।
জয় বড় মা।
আর এখন বাজে সকাল 9:30, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। আর আজকে হচ্ছে শনিবার, কি পরিমাণের ভিড় হবে বোঝাই যাচ্ছে, তো কোনো ব্যাপার না, যাই হোক মায়ের কাছে যাচ্ছি। আজকে আমরা নৈহাটি যাচ্ছি বাইকে, আর এই রাস্তাটা যে আমার কাছে কি পরিমাণে সুন্দর লাগে কি আর বলবো। তারপরে চলে আসলাম একটুখানি পেট্রোল পাম্পে, এখান থেকে পেট্রোল নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু আমাদের সাথে ঈশা আকাশেরও আসার কথা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য আসতে পারেনি, হয়তো মায়ের ডাক আসেনি তার জন্য। যাই হোক, যখন মায়ের ডাক আসবে অবশ্যই ওরাও চলে আসবে। আর দেখো আমরা পৌঁছে গেছি নৈহাটি, আমাদের বাড়ির থেকে কিন্তু বাইকে খুব একটা দেরি লাগে না নৈহাটি আসতে। সত্যি কথা বলতে যতবার এই রাস্তায় এসেছি আস্তে আস্তে যেন মনটা একেবারে শান্ত হয়ে যায়। আর মায়ের মন্দিরের সামনে আসলে যে কি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না, যারা এসছো তারা অবশ্যই বুঝতে পারবে। আরো একটা বাস্তব কথা, আমরা তো মানুষ, আমরা আমাদের স্বার্থ ছাড়া কিন্তু কিছু বুঝি না, এমনকি ভগবানের কাছেও যাই স্বার্থ নিয়ে, আমাদের কোনো কষ্ট দুঃখ হলেই তখন ভগবানের কথা বেশি মনে পড়ে। তাছাড়া কিন্তু ভগবানের কাছে ভালোবেসে যাওয়াটা খুবই কম হয়, আর এটাই হচ্ছে আমাদের মানুষের বৈশিষ্ট্য, আর আমিও কিন্তু তার মধ্যেই পড়ি। যাই হোক, কম বেশি মায়ের কাছে এসেছি কয়েকবার, কিন্তু এবার আমার আসার কারণটা হচ্ছে আমার ছিল একটা মানসিক, তো কি মানসিক ছিল সেটা আর বলছি না। হ্যাঁ, বড় মায়ের কাছে এসে আমার সেই মানসিকটা পূরণ হয়েছে। আমার ইচ্ছা ছিল আমার মানসিকটা পূরণ হলে আমার বরের সাথে এসে আমি বড় মায়ের পুজো দিয়ে যাবো, তো তার জন্যই এসেছি। অনেকদিন ধরে ভাবছিলাম কিন্তু আসা হয়ে উঠছিল না, আজকে ফাইনালি এসেছি। আর আগেই তো বললাম আজকে ছিল শনিবার, আর আমরা এসেছিলাম দেরি করে, তো এত পরিমাণের ভিড় ছিল কি আর বলবো। আমি আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু এই পরিমাণের ভিড় আমি কোনো দিনও দেখিনি। প্রায় 2-2.5 ঘন্টার বেশি আমাদের লাইন দিতে হয়েছিল। তার উপর আজকে ছিল প্রচন্ড গরম, খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একসময় মনে হচ্ছিল পায়ে ফোসকাই পড়ে যাবে। আর এই কাকুটা কিন্তু খুবই পুণ্যের কাজ করছিল, উনি রাস্তায় জল দিচ্ছিল।
যাতে যারা লাইনে আছে তাদের জন্য কষ্ট না হয় তার জন্য। আর এদিকে কিন্তু প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন দেখো তিলক পরে নিচ্ছি বড়মার নামের। লাইন যত এগোচ্ছিল মনের মধ্যে তত বেশি শান্তি লাগছিল যে ফাইনালি পুজো দিতে পারছি। তো ফাইনালি 2-3 ঘন্টা লাইন দেওয়ার পর চলে এসেছি একেবারে বড়মার মন্দিরের সামনে। আর তোমরা কে কে বড়মার কাছে পুজো দিতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা যাওনি প্লিজ একবার যাও, আমার মন থেকে রিকোয়েস্ট। এই যে মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি, এখানেও কিন্তু আজকে প্রচুর লাইন, সব জায়গায় আজকে লাইন ছিল। 2-3 ঘন্টা ওরকম শাড়ি পরে এই গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরে ওরকম একটা লাইন তো ছিলই। কিন্তু বিশ্বাস করো, প্রথমবার যখন বড় মায়ের মুখটা দেখলাম সব কষ্ট যেন কোথায় চলে গেল, মনেই হচ্ছিল না এতক্ষণ ধরে এত লাইন দিয়ে এত কষ্ট হয়েছিল, কেমন একটা শান্তি লাগছিল। কোনো একটা অলৌকিক ব্যাপার তো আছেই। আর আজকে আমাদের ভাগ্যটা এত ভালো ছিল কি আর বলবো, আমরাও মন্দিরের ভিতরে ঢুকেছি আর তখন হচ্ছে মায়ের ভোগ দেবে বলে ভোগ নিয়ে আসছিল, তার জন্য আমরা আধা ঘন্টার বেশিও কিন্তু মায়ের সাথে থাকতে পেরেছিলাম। এত ভিড়ের মধ্যেও আমরা খুব সুন্দরভাবে পুজো দিয়েছিলাম। আর মায়ের কাছে আমার সমস্ত রকমের দুঃখ কষ্ট আবেদন জানানোর পর আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, প্রতিবারই ইমোশনাল হয়ে যাই। আর এবার যাবো আমরা পাশেই একটা ব্রহ্মময়ী দক্ষিণা কালী মায়ের মন্দির আছে, ওখানে পুজো দিতে। কিন্তু এইখানে এত রোদ ছিল আর তাপ ছিল কি আর বলবো, দৌড়ে দৌড়ে আমরা যাচ্ছিলাম, পায়ে যেন ফোসকাই পড়ে যাচ্ছিল। আর এই দিন কেন অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, আবার অনেক ভালোবাসার মানুষ পরে কমেন্ট করেছে যে তোমাদের দেখেছিলাম, তোমাদের কাছে যাইনি, ভেবেছিলাম যে তোমরা কথা বলবে কি না বলবে। এরকম ভাবার কোনো বিষয় নেই, তোমরা আমাদের কাছে আসো, অবশ্যই আসো, আমাদের ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। যাই হোক, আমরা চলে এসেছি ব্রহ্মময়ী দক্ষিণা কালী মায়ের মন্দিরে। আর এখানেও কিন্তু আমার মানসিক ছিল, মানে দুই জায়গায় আমার মানসিক ছিল। তো খুব সুন্দরভাবে অঞ্জলি দিয়ে এখানে পুজো দিলাম। আর তারপরে দেখলাম মায়ের ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা একটা প্লেট পেয়েছিলাম আর ওই একটা প্লেট থেকে আমরা সবাই ভাগযোগ করে খেয়েছিলাম। আহা, মনে হচ্ছিল একেবারে অমৃত খাচ্ছি। আর তারপরে যাচ্ছিলাম একটুখানি গঙ্গায়, আর যাওয়ার সময় দেখি এই দিদিটা গন্ডি কাটছে, নিশ্চয়ই কোনো মানসিক ছিল তার জন্য। শীতকালে তাও ঠিক আছে, কিন্তু গরমকালে যে ওনার কি বিশাল কষ্ট হচ্ছিল, কিন্তু মায়ের নামে সবকিছুই ঠিক আছে। আর তারপরে চলে আসলাম আমরা গঙ্গায়। এখানে আমার বর আমার পাটা একটু ধুয়ে দিচ্ছিল। আর এখনকার সমাজে দাঁড়িয়েও এটা নিয়ে যে কত কিছু আমি শুনলাম, যদি আমার বরের পা আমি ধুয়ে দিতাম তাহলে নিশ্চয়ই এটা শুনতে হতো না। যাই হোক, ওই বিষয়টা নিয়ে আজকে বেশি কথা নাই বা বললাম। তারপর রাস্তাতে যাওয়ার সময় হুট করেই নারকেল আইসক্রিমগুলো চোখে পড়লো, এইগুলো দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। সবকিছু ভালোভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন যাবো বাড়ি, কিন্তু এতটা রাস্তায় একদিকে পা দিয়ে বসতে আর পারতেছিলাম না, মাজা এত ব্যথা করতেছিল কি আর বলবো। তারপরে দুই দিকে পা দিয়ে বসলাম। কে কি ভাবলো তাতে যায় আসে না, কারণ নিজের কমফোর্টেবল থাকাটা নিজের কাছে। আর এইদিকে কিন্তু প্রচুর মেঘ করেছিল, তাই সবাই মিলে চলে এসেছে আমাদের বাড়ি। বাড়ি এসে এক ঘুমতে উঠতে না উঠতে 8-9টা বেজে গেছিলো, আর মাথাটা প্রচুর যন্ত্রণা করছিল। তো আমার বর এনেছিল একটা চাউমিন, সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। আর আমাকে যে খ্যাচ তোমরা তো ভালো করেই জানো, এখন বাজে রাত 12টা, এখন নাকি ওকে জাম মাখা খেতে ইচ্ছে হচ্ছে, তার জন্য বেরোয় পড়ছে। আর হাওড়া স্টেশনে সবসময় একটা না একটা দোকান খোলাও থাকে। আর দেখো এই রাত্রে জ্যাম পেয়েও গেছে, যেমন কথা সেরকম কাজ, এসেই মাখা শুরু করে দিয়েছে জাম। তো আজকের ব্লগটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।